উদ্দেশ্যে বলতে চাই, তোমরা কিন্তু দেখছো যারা এর আগে কুমিল্লাকে কু বলছে, সে সহকারে তোমাদের নোয়াখাইলার কাউয়া কিন্তু দিল্লি যাইয়া বালাইছে। আবারও বলতে চাই, নোয়াখালী যারা নব্য কাউয়া হিসাবে প্রতিষ্ঠিত হতে চাও, এই কুমিল্লাকে যদি আর বাধা দাও, দুর্বার আন্দোলন শুরু হবে। আমাদের এই কুমিল্লাবাসী ধৈর্যের পরিচয় দিয়েছে, আর কোনো ধৈর্য নাই। কুমিল্লা পদুয়ার বাজার বিশ্ব রোড কলাপস করে দিব। আজকের সমাবেশের পরে আগামী এক সপ্তাহ আলটিমেটাম দিলাম, তার ভিতরে যদি বিভাগ ঘোষণা না হয়, হাসনাত আব্দুল্লাহ বলে দিয়েছে আমাদের একটি সম্পদ আছে, সেটি হচ্ছে কুমিল্লা পদুয়ার বাজার বিশ্ব রোড। আমরা কুমিল্লা পদুয়ার বাজার বিশ্ব রোড বন্ধ করে দিব। আমরা শুনতে পাইছি নোয়াখালীরা নতুন রাস্তা টুয়াইতাছ, রা বাংলাদেশের রাস্তা নিয়ে যাইবা, নলি ভাঙ্গেলাম, বহুত ফাইজলামি করছো, আর ফাইজলামি করার সুযোগ নাই। কুমিল্লার বিভাগ হবে, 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 হতেই হবে ইনশাআল্লাহ।
বক্তব্য আমি কিছু দেব না। ধন্যবাদ জানাচ্ছি সমস্ত উপস্থিতিকে যারা কুমিল্লা বিভাগের দাবিতে এখানে উপস্থিত হয়েছে। আসার পথে দেখি ম্যাক্সিমাম দুই হাত লম্বা এক পিচ্চি মাথার মধ্যে পট্টি লাগাইয়া রাখছে কুমিল্লা বিভাগ চাই, এবং ওর মা বলতেছে জলদি একটা ইয়াসিন কাকার লোকে ছবি উঠা। আমি ফিরে দেখলাম যে আমার হাঁটুর নিচে এই মেয়ে যদি দীর্ঘ বিভাগের দাবিতে আজকের এই সমাবেশে আসতে পারে, আল্লাহ ছাড়া আর কেউ এটারে ঠেকাইতে পারত না। আমি স্পষ্ট বলছি, ইনশাআল্লাহ কুমিল্লার নামেই বিভাগ হবে, কুমিল্লার নামেই বিভাগ হবে, ইনশাআল্লাহ কুমিল্লার নামেই বিভাগ হবে। জেনজি সব যুব সমাজ, কুমিল্লার যুব সমাজ যা চায় তা অবশ্যই আপনাদেরকে দিতে হবে। কুমিল্লার স্বার্থের প্রশ্নে কুমিল্লার মানুষ এক হতে এক মিনিটও লাগে না। এটা কুমিল্লার বৃহত্তম স্বার্থ। সুতরাং কুমিল্লার নামে হবে, না হইলে টিপু যা বলছে আল্লাহর দোয়াই লাগে। এই বুড়া বয়সে এই ফোলা ভান্ডি যখন বিশ্ব রোডে যাইয়া দাঁড়াইব, আমার বয়স না হইল আমিও হাঁটতে যাইতে না পারলে গইলাইয়া গইলাইয়া হইল বিশ্ব রোডে যাব। আর যদি বিশ্ব রোডে যেতে হয়, দাবি আদায় না করে বিশ্ব রোড থেকে উঠব না।
ত্রিপুরার রাজধানী কুমিল্লা, এই কুমিল্লাকে অবিলম্বে অতি দ্রুত সময়ের মধ্যে বিভাগ ঘোষণা করতে হবে। আর সেই দাবিতে কুমিল্লার আপামর জনতা আজ কুমিল্লার ঐতিহাসিক পূবালী চত্বরে আজ ঐক্যবদ্ধ হয়েছে। আজকের এই বিশাল সমাবেশে ইতিমধ্যে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন এই কুমিল্লার সাবেক সংসদ সদস্য, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারপারসনের সম্মানিত উপদেষ্টা, আগামী দিনে যিনি এই কুমিল্লা সদরে এমপি নির্বাচিত হতে যাচ্ছেন হাজী আমিনুর রশিদ ইয়াসিন। সংগ্রামী কুমিল্লাবাসী, আজকের এই পূবালী চত্বর থেকে আজকে যারা এই আন্দোলন আপনারা আহ্বান করেছেন এবং যারা এই আন্দোলনকে বেগবান করার জন্য এখানে অংশগ্রহণ করেছেন, আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, এই কুমিল্লা বিভাগ বাস্তবায়নের জন্য আগামী দিনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি আপনাদের পাশে থাকবে ইনশাআল্লাহ। যদি কুমিল্লা বিভাগ বাস্তবায়নে কোনো তালবাহানা করা হয়, এই বাংলাদেশ অচল করে দেওয়া হবে, ঢাকা চট্টগ্রাম মহাসড়ক অচল করে দেওয়া হবে। কুমিল্লাবাসী কুমিল্লা বিভাগ বাস্তবায়নে ঐক্যবদ্ধ, আজকে তার প্রমাণ এই পূবালী চত্বরের সমাবেশ। পরিশেষে সকলকে আবারও বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে এবং আমাদের প্রিয় টিপু চৌধুরীর পক্ষ থেকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
প্রিয় কুমিল্লাবাসী, আপনাদের আমাদের দীর্ঘদিনের আমাদের এই দাবি কুমিল্লা বিভাগ, আমরা সে আমরা বিজয়ের ধার প্রান্তে পৌঁছে গেছি ইনশাআল্লাহ।
দিতেই হবে বিভাগ, অন্য জেলা বাংলাদেশের এক সুরে।